হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম পাইকারি শাড়ি ঘরের পক্ষ থেকে আরো নতুন কিছু প্রচুর শাড়ি কালেকশন নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন, এর মধ্যে পেয়ে যাবেন আপনার পছন্দের শাড়িটি। আমরা প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব, পাইকারি শাড়ির দামটা বলে দিব আপনাদের জন্য। তো তার জন্যই বলছি যে ভিডিওটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। তো আমার হাতে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি যে শাড়িটা পরে আছি একদম সেম শাড়িটাই। এটা চান্দেরি সিল্কের উপরে একদম সফট আরামদায়ক একটি শাড়ি। অবশ্য আমি শাড়িটা পরেই আছি, তারপরে খোলার প্রয়োজন নেই, তবু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু খুলেই দেখাচ্ছি। শাড়িটা হবে সম্পূর্ণ 12 হাত, আঁচলে একদম সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। এই শাড়িটার দুইটা কালারই হবে। আম্মু ব্ল্যাকটা নিয়ে আসো তো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সম্পূর্ণ 12 হাত শাড়ি, একদম সফট চান্দেরি সিল্ক। এই শাড়িটা নিতে হলে অবশ্যই শাড়িটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। শাড়িটার দাম থাকবে মাত্র 550 টাকা, একদম স্টুডেন্ট বাজেট, একদম পাইকারি। শাড়িটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না, শুধু শাড়ি, 12 হাত শাড়ি, মাত্র 550 টাকা। তো আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টফে সিল্কের মধ্যে, এটাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আলাদা ব্লাউজ পিস, যতটা কাপড় দরকার ততটাই দেওয়া আছে। আমি তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্লাউজ পিসে কতটুকু কাপড় দেওয়া আছে। একদম যত ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত বডি হোক আশা করি যে হয়ে যাবে আপুদের ব্লাউজ। এবং শাড়িটাও কিন্তু অনেক সফট আরামদায়ক। শাড়িটাও কিন্তু 12 হাত, ব্লাউজ পিস আলাদা দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়িতে আমাদের টার্সেল করা আছে, অনেক সুন্দর। এত সুন্দর একটা শাড়ি ব্লাউজ পিস সহ, এই শাড়িটার মূল্য কত হতে পারে আপনারা বলেন তো? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে কষ্ট না দিয়ে আমি বলে দিচ্ছি। এই শাড়িটার দাম হবে মাত্র 600 টাকা ব্লাউজ পিস সহ। ভাবা যায়? এটা কিন্তু আমরা পাইকারি দামটাই বলে দিচ্ছি। আর হ্যাঁ, আপনি এক পিস নেন আর 5 পিস নেন, সম্পূর্ণই কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের থেকে। আপনাদের জন্য আমি আরো কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছি। সামনে পুজো আসছে, আমার হিন্দু আপুরা আছে, মাসি পিসি সবাই আছে, যাদের জন্য আর কি আমাদের নতুন নতুন পুজোর শাড়ি কালেকশন। দেখেন, এটা হচ্ছে আঁচলের পাট আর এটা হচ্ছে পুরো বডি। জাস্ট অনেক সুন্দর শাড়িটা। এই শাড়িটা হবে 12 হাত, এটা তো ব্লাউজ পিস থাকবে না। আঁচলে সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। এত সুন্দর একটা শাড়ির মূল্য মাত্র 450 টাকা, ভাবা যায়? আর হ্যাঁ, এই শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, শাড়িটা থাকবে ফুল 12 হাত শাড়ি। শাড়িতে আঁচলে সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে। আপনারা যদি শাড়িতে ম্যাচিং ব্লাউজ পিস নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আরো এক্সট্রা 150 টাকা অ্যাড করতে হবে, তাহলে আমরা সুন্দর করে এই শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস করে দিতে পারবো।
আমরা এই শাড়িটা নয়, এই শাড়ির মতো আরেকটা যে শাড়ি আছে ওইখান থেকে কেটে আমরা আপনাদেরকে ব্লাউজ পিস করে দিতে পারবো। এটা আপনাদের জন্য কিন্তু আমরা এক্সট্রা বোনাস দিচ্ছি। তারপর নেক্সট আপনাদের জন্য আরেকটা শাড়ি কালেকশন দেখাচ্ছি আমি। এটাও কিন্তু পুজোতে পরতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, পরলে আপুদের মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটাতেও আঁচলে টার্সেল করে দেওয়া আছে। শাড়িটা থাকবে ফুল 12 হাত শাড়ি। এগুলা কিন্তু হাফ সিল্কের মধ্যে, হাফ সিল্কের মধ্যে ব্লক প্রিন্ট করা। শাড়িতে রং কস গ্যারান্টি আছে, উঠবে না। শাড়িটা নিতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 450 টাকা। অবশ্যই আমরা ব্লাউজ পিস করে দিতে পারবো, সেক্ষেত্রে আপনাদের 150 টাকা এক্সট্রা যোগ হয়ে যাবে আর কি। আমি নেক্সট আরেকটা শাড়ি কালেকশন দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা শাড়ি আপনারা পুজোতে পরতে পারবেন, তাছাড়া এমনিতেও পরতে পারবেন। মাশাআল্লাহ এমনিতেও আপুদের সুন্দর লাগবে। প্রত্যেকটা শাড়ি জাস্ট ওয়াও, খুবই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নিব বুঝতেই পারছি না, কত সুন্দর। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু টার্সেল করে দেওয়া আছে। আর শাড়িটা হবে 12 হাত শাড়ি। এগুলো হাফ সেলফ ব্লক প্রিন্টের মধ্যে, রং ওঠার কোনো ভয় নেই। মাত্র 450 টাকা। ব্লাউজ পিস অ্যাড করলে কিন্তু 150 টাকা অ্যাড করতে হবে। Thank you আম্মু। এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাও কিন্তু পুজোতে পরতে পারবেন আপনারা। তাছাড়া এমনিতে প্রত্যেকটা শাড়ি পরতে পারবেন, শুধু যে পুজোতে পরতে হবে এরকম কোনো ব্যাপার না। এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, আঁচলে টার্সেল করা আছে। আমাদের প্রত্যেকটা শাড়িতে আঁচলে টার্সেল করা আছে। হাফ সিল্কের উপরে ব্লক প্রিন্ট, এটাও মাত্র 450 টাকা। ব্লাউজ পিস অ্যাড করলে আর এক্সট্রা 150 টাকা যোগ করতে হবে। আপাতত আপনাদেরকে অল্প কিছু শাড়ি কালেকশন দেখালাম। অবশ্যই শাড়ির নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এখন আসছি অর্ডার কিভাবে করবেন। আমরা সারা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে মাত্র 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।